ঢাকার চকবাজার কি এমন পণ্য নেই যা এখানে পাওয়া যায় না। কথায় আছে, একটা শিশুর জন্মের পরদিন থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এবং মৃত্যুর পর মুহূর্ত পর্যন্ত যা যা প্রয়োজন সবকিছুই পাওয়া যায় চকবাজারে। ঢাকার প্রাণকেন্দ্রে শত কোটি টাকার উপরের বিজনেস প্লেস হচ্ছে চকবাজার। এখান থেকে অনলাইন, অফলাইন, অ্যাফিলিয়েট যে কোনো ভাবে আপনি বিজনেস করতে পারবেন এবং বিজনেস করার জন্য আপনার মূলধনও বেশি প্রয়োজন না।
ম্যাক্সিমাম লেডিস
মাত্র ৫ থেকে ১০,০০০ টাকা দিয়ে পাইকারি মূল্যে, খুবই সীমিত মূল্যে আপনি পণ্যটা কিনে পুরো বাংলাদেশে অথবা আপনার কেন্দ্রস্থলে বিজনেস করতে পারবেন। আজকে ভিডিওটা আমার মূলত চকবাজার নিয়ে। চলুন আমরা দেখে নিই আজকে আমরা চকবাজার দিয়ে কি কি ভাবে বিজনেস আইডিয়া ক্রিয়েট করতে পারবো এবং কি কি ভাবে আমরা আমাদের বিজনেস প্রসেস সাজাতে পারবো চকবাজার কেন্দ্র করে মাত্র ৫ থেকে ১০,০০০ টাকা অথবা এর বেশি মূলধন নিয়ে। বর্তমানে আছি আমরা চকবাজারের আশিক টাওয়ারে, ১৬ তলা বিশিষ্ট একটি টাওয়ার। এই টাওয়ার থেকে পুরো চকবাজারটা দেখা যায়। আপনারা যারা একটু আগে বলছি দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা সদরঘাট হয়ে এখানে আসতে পারবেন অথবা সোয়ারিঘাট হয়ে এখানে আসবেন। সেম ভাবে আপনারা ওখান থেকে যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা গুলিস্তান হয়ে অথবা হচ্ছে আমাদের গাবতলী হয়ে ডিরেক্ট এখানে ঢুকতে পারবেন। সো এই জায়গাটা আমরা একটু পর এক্সপ্লেন করে সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি যে আমরা চকবাজারে দুই দিক থেকে ঢুকতে পারবো। একটা হচ্ছে বাবুবাজার ব্রিজ এবং আরেকটা হচ্ছে সোয়ারিঘাট। যারা বাবুবাজার ব্রিজ থেকে ঢুকবেন সেই দিক থেকে আমি বিবরণ করব। যদি আপনি ভুল করে সোয়ারিঘাট দিয়ে ঢোকেন বা আপনার যদি মনে হয় যে সোয়ারিঘাট দিয়ে ঢুকলে আমার বেস্ট হবে, তাহলে আপনি ভিডিওটার উল্টা পাশ থেকে লোকেশন গণার চেষ্টা করবেন। মানে আমি এক নম্বরে যে প্রোডাক্টটা বলবো সেটা লাস্টে আসবে এবং ওখানে যেটা লাস্টে বলবো ওটা ফার্স্টে আসবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। চকবাজারে ঢুকে ফার্স্ট টাইম আপনি যে প্রোডাক্টটা পাবেন বা মিটফোর্ড হসপিটালের কাছে যে প্রোডাক্টটা পাবেন তা হচ্ছে আতর আইটেম। এখানে দেশি বিদেশি যে কোনো রকমের আপনি আতর পাবেন এবং সব থেকে মজার ব্যাপার হলো এখানে ১০ টাকা দামের আতরের শিশি থেকে আপনি ১,৫০,০০০, ২০,০০০, ১০,০০০ যে কোনো মূল্যের এই আতর আইটেমটা পেয়ে যাবেন। এখন যদি আপনার মনে হয় যে আমি ইসলামিক সবগুলো আইটেম একসঙ্গে নিব, তাহলে মাঝখানে আপনাদের জন্য একটা চমক আছে। ওই প্লেসটাতে আপনি ইসলামিক আইটেমগুলো মানে যত ধরনের টুপি প্লাস আদার্স গুলো একসঙ্গে পাবেন। ওকে, দ্বিতীয়ত আমার যেটা চলে আসবে তা হচ্ছে সিরামিক আইটেম এবং আদার্স বাসার অ্যাক্সেসরিজ। তো দেখেন সিরামিক আইটেম নিয়ে আমাদের একটা ভিডিও আছে যা হচ্ছে গুলিস্তান কেন্দ্রিক। ঢাকার মধ্যে গুলিস্তানের সিরামিক আইটেম সব থেকে বেস্ট পাওয়া যায়। বাট চকবাজার এমন একটা মার্কেট যে এখানে আপনি কোনো আইটেম পাবেন না এমনটা না। এখানে সিরামিক প্লাস বাসার অ্যাক্সেসরিজ গুলো পাওয়া যায়। বাট এখানে সব থেকে বেশি যে সুবিধাটা হচ্ছে তা গুলিস্তানের থেকে এখানে অনেক কম প্রাইসে আপনি এই আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে আইটেমগুলো অনেক সুলভ মূল্যে পাওয়া যায় এবং এখানে দোকানদারগুলো অনেক ফ্রেন্ডলি, কারণ গুলিস্তানে অলওয়েজ ভিড় প্লাস জ্যাম থাকেই, কিন্তু এখানে ওইরকমটা না।
না, ওই দোকানদার একটু পরে এসে কথা বলবো, আগে ভিডিওটা একটু হোক, রিচ পাক।
ফাঁকা পরিবেশে আপনি সুন্দরভাবে দোকানদারের সাথে কথা বলে বাকি রেখে বা বিভিন্নভাবে ডিল করে বা অনলাইন অফলাইন যে কোনোভাবে কন্ট্যাক্ট করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
বলছে ভিডিওটা একটু রিচ পাক, তারপর পরবর্তীতে।
বাসার যত রকম অ্যাক্সেসরিজ দরকার, ঘর মোছা থেকে শুরু করে যত রকমের অ্যাক্সেসরিজ দরকার সব আইটেমটা আপনি এখান থেকে পাবেন, যার দূরত্ব হচ্ছে বাবুবাজার থেকে 300 থেকে 400 মিটার দূরে। এবং এখানে সিরামিক গুলো ডিজাইনটা গুলিস্তানের মতো অতটা বেশি আকর্ষণীয় না হলেও আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো, আপনারা এখান থেকে নিতে পারেন।
হুম।
এরপর আমাদের চকবাজারের যে আইটেমটা আসতেছে তা হচ্ছে ব্যাগ। আমি আবারও বলে রাখি, চকবাজার থেকে আপনি দুইটা প্রোডাক্ট সব থেকে বেস্ট পাবেন, একটা হচ্ছে ব্যাগ আর একটা হচ্ছে মেয়েদের বিভিন্ন ধরনের অর্নামেন্টস এবং অ্যাক্সেসরিজ গুলো। দেখুন, ব্যাগ আপনি গুলিস্তান থেকে বা অন্যান্য জায়গা থেকে পাইকারি পাবেন, কেন আপনি চকবাজার থেকে কেন কিনবেন? চকবাজারের মতো প্রাইস বাংলাদেশে অন্য কোনো খান থেকে দেবে না। এবং চকবাজারে আপনি যে কোনো ডিজাইনের কপি ব্যাগ পেয়ে যাবেন, যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের কপি ব্যাগগুলো পেয়ে যাবেন। এরপর আমি একটু আগে যা বললাম যে মেয়েদের অ্যাক্সেসরিজের জন্য চকবাজার বেস্ট।
ম্যাক্সিমাম লেডিস প্রোডাক্ট।
এখানে Ashiq tower, Islam tower, Islamic tower, তারপর মুসলিম টাওয়ার, এই টাওয়ারগুলোতে আপনি যে যে মেয়েদের আইটেমগুলো পাবেন তা দেখলে আপনার চোখ আকাশে উঠে যাবে। এবং প্রাইসও অন্যান্য সব জায়গা থেকে, ঢাকার মধ্যে, বাংলাদেশের মধ্যে সব জায়গা থেকে সব থেকে কম। সো আপনি এখান থেকে আপনার অ্যাক্সেসরিজ গুলো নিতে পারেন। আমি একটু আগে কিন্তু মেনশন করছিলাম যে আপনারা যদি প্রথম থেকে আতর আইটেমটা না নেন, এখান থেকে মানে বড় মসজিদ, চকবাজারের বড় মসজিদের ভিতরের যে গলিটা আছে এই গলি দিয়ে প্রবেশ করে আপনি পাইকারি মূল্যে আপনার ইসলামিক যত আইটেম, তসবি, আতর, জায়নামাজ প্লাস অন্যান্য যা কিছু আছে সবকিছু এখান থেকে নিতে পারবেন।
এই যে এই দোকানটা থেকে আমরা প্রোডাক্ট নিতাম। বিভিন্ন টুপিগুলো আছে না তোমাদের কাছে?
এবং এখানে আপনি অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারবেন।
বিভিন্ন টুপিগুলো ছিল না তোমাদের কাছে?
আমরা পরবর্তীতে এখানে প্রত্যেকটা দোকানে আলাদা আলাদা ভিডিও দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্স থেকে তার লিঙ্ক কালেক্ট করে আপনি সেখান থেকে দেখে নাম্বার নিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটা ক্রয় করতে পারবেন।
টুপি টুপি।
এখন দেখেন আমাদের চকবাজারের যে শেষ আইটেমটা তা হচ্ছে জুতা।
হুম।
আপনি যদি সোয়ারিঘাট হয়ে ঢোকেন তাহলে জুতার আইটেম দিয়ে আপনি আপনার রাস্তাটা শুরু করতে পারবেন।
মানে এটা শেষের জুতো।
আর জুতার আইটেমগুলো হচ্ছে আমাদের সোয়ারিঘাটের ভিতর দিয়ে যে রোডটা আছে ওখানে। এইখানে জুতা আপনি 30 টাকা 40 টাকা জোড়া কিনে 100 টাকা 150 টাকা বা 500 টাকা যে কোনো মূল্যে বিক্রি করতে পারবেন। মানে এখানে সব রকম জুতার কপি ডিজাইন পাওয়া যায়। আলহামদুলিল্লাহ কোয়ালিটি মোটামুটি অনেক বেশি ভালো। তো আজকে এই ছিল আমাদের চকবাজার নিয়ে মোটামুটি ভিডিও। ঢাকার অন্যান্য কোন প্লেসকে আপনি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।